বিবাহিত নারীকে বশীকরণ করার উপায়। ভিউয়ার্স, স্বাগতম আপনাকে কোকা পণ্ডিতের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনো বিবাহিত নারীকে বশীকরণ করতে পারবেন। বিবাহিত নারীকে বশীকরণ করার জন্য আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম সেটি ভোজ্যপত্রের ওপর জাফরানের কালি দ্বারা আঁকতে হবে। এখানে অবশ্যই অরিজিনাল ভোজ্যপত্র এবং অরিজিনাল জাফরান কালি হতে হবে। নকশাটি আঁকার সময় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে নকশাটি যেন হুবহু সঠিক হয়। নকশা আঁকাতে ভুল গেলে আপনার সম্পূর্ণ পরিশ্রমটি বৃথা যাবে। এই জন্য এই কাজটি করার আগে আপনারা ভিডিওটি বেশ কয়েকবার দেখে নেবেন। প্রয়োজনে এই নকশাটি স্ক্রিনশট করে নিয়ে দেখে দেখে আঁকবেন, কারণ নকশাতে কোনো ভুল হলে সেই টোটকা কখনোই কাজ করবে না। এর অপর পৃষ্ঠায় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নকশার অপর পৃষ্ঠায় আপনার নাম প্লাস যেই বিবাহিত নারীকে বশীকরণ করতে চাচ্ছেন তার নামটি লিখে দিতে হবে। প্রয়োগ বিধিতে যাওয়ার আগে বলে নেই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র ও কালো জাদুর সাহায্যে নিজের কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা আপনার কাজ মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে করে দেব। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, নকশাটি লেখা হয়ে গেলে আপনাকে একটা তাবিজের খোসা সংগ্রহ করতে হবে। যে কোনো একটি তাবিজের খোসা আপনারা সংগ্রহ করে নেবেন এবং তার মধ্যে এই নকশা লেখা ভোজ্যপত্রটি সুন্দরভাবে ভাঁজ করে ঢুকিয়ে দেবেন এবং মোম দিয়ে সেটার মুখটি আটকিয়ে দেবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে কোনো দুইটা মিষ্টি নিতে হবে, ঠিক আছে? আপনারা একটা পাত্রে, বাটিতে বা কিছুর মধ্যে দুইটা মিষ্টি নিয়ে নেবেন। নিয়ে সেই দুইটা মিষ্টি বাটিতে রেখে তার মাঝখান বরাবর আপনাকে এই নকশা লেখা তাবিজটি ঢুকিয়ে রাখতে হবে। এভাবে আপনারা চব্বিশ ঘন্টা রেখে দেবেন। এরপর চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনাকে যে কোনো ছলে বলে কৌশলে যেই বিবাহিত নারীর ওপর এটি প্রয়োগ করতে চাচ্ছেন তাকে একটা মিষ্টি খাইয়ে দিতে হবে এবং অপর একটি মিষ্টি আপনি নিজে খেয়ে নিতে হবে। ব্যাস, এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারলেই সাথে সাথে ইনস্ট্যান্ট সেই বিবাহিত নারী আপনার বশীভূত হবে। তবে এই কাজটা আপনাকে একটু সতর্কতার সহিত করতে হবে, সে যেন এটি খাওয়ার আগে বুঝতে না পারে। আপনাকে একটু কৌশল অবলম্বন করে যেভাবে আসলে কোনো সমস্যা না হয়, বুঝতে না পারে, সেভাবে খাওয়াতে হবে। ব্যাস, কাজটি কমপ্লিট করতে পারলেই ইনস্ট্যান্ট আপনি তাকে বশ করে ফেলবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন।